বন্ধুরা, আজকে আমি দেখুন কাতলা মাছের মাথা নিয়ে এসেছি। মাছের মাথা দিয়ে আজকে তৈরি করবো আমি মুগ ডাল। এই যে প্রথমে মুগ ডালটা ভেজে নেব, শুকনো কড়াইতে মুগ ডালটা ভেজে নেব। এদিকে আমার ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এদিকে আমার ডালটা ভাজা হয়ে গেছে, আমি ডালটা নামিয়ে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, আমি জল গরম করে নেব। জলটা গরম হোক, জলটা চাপিয়ে দিয়েছি, জলটা গরম হোক, ততক্ষণ আমি মাছের মাথাটা একটু নুন হলুদ মাখিয়ে রাখি। এই যে আমার জল গরম হয়ে গেছে, আমি ডালটা সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিলাম। এই যে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি ডালটা একটু নাড়িয়ে ভেঙে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন হলুদ, দিয়ে দেবো নুন। যে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি ডালটা নামিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি মাথাটাকে ভেজে নেব। মাথাটা ভেঙে আমি ভালো করে ভেজে নিলাম আগে। এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, অল্প গোটা জিরা দেবো। জিরাটা পুড়ে গেছে, আমি দেবো অল্প আদা বাটা। জিরা হয়ে গেছে, আমি দিয়ে দেবো অল্প জিরে বাটা। পরে আমি দিয়ে দেবো মাথাটা, ভালো করে মশলার মধ্যে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আমি এরপরে ডালটা ঢেলে দেবো। এই যে আমার মুগ ডাল রেডি। এরপরে আমি দিয়ে দেবো সামান্য চিনি আর দেবো সামান্য গরম মশলা।
মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি। মুগ ডাল একটু চাপ চাপ বানাতে হয়, মানে ঘন ঘন হলে পরে খেতে ভালো লাগে।